সুখর কথা কারে কইতাম রে ভাই, বুঝছো নি? কইবার মতো জাগা নাই, একমাত্র আপনারা ছাড়া মানে কারে কইতাম, বুঝছো নি? সুখর কথা অইলো, আমার পেজও, ফেসবুক পেজও 20,000 ফলোয়ার্স কমপ্লিট অইগেছইন। কারণ 20,000 ফলোয়ার্স কমপ্লিট অইছইন একমাত্র আপনারার কারণে। আর এই সুখর খবরটা তো আমার কইবার জাগা নাই, একমাত্র মানে আপনারার ছাড়া আর আমি আর কারে কইতাম। সো আপনারা মানে সাপোর্ট এন্ড ভালোবাসা দেবায়, আইজ আমার ফেসবুক পেজও মানে 20,000 ফলোয়ার্স কমপ্লিট অইগেছইন। আমার সাইডে একটা স্ক্রিনশট লাগাইছি, আপনারা দেখতে পাররায় যেন আমার ফেসবুক পেজও যেন 20,000 ফলোয়ার্স কমপ্লিট অইছইন, মানে দিল থাকি মানে আপনারা সবাইরে মানে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই। ইতা মানে কইতাম কিতা, মেহনত করছি আমি, ঠিক আছে, কিন্তু আপনারা আমারে সাপোর্ট করছইন। সাপোর্ট করার পর থাকি গিয়া আইজ মানে আমার ফেসবুক পেজও 20,000 ফলোয়ার্স কমপ্লিট অইগেছে। সবাইরে দিল থাকি মানে thank you so much জানাই, যেন বহুত মেহনত করছি ভাই, দিনে রাইতে না খাইছি ভাত আর না খাইছি পানি আর না করছি ডিউটি, না ঘুমাইছি চোখ ভরি, চোখ ভরি ঘুমাইতাম পারছি না, মুখ ভরি মানে কেউর লগে মাতিতাম পারছি না, একমাত্র ফেসবুক পেজর লাগি। দিন রাইত 24 ঘন্টা মেহনত, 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 রাইত 12টা, 1টা, 2টা, 3টা বাজের ভিডিও এডিটিং করতে সময়, এর বাদে সকালে ঘুমো থাকি উঠা 4টার লগে। এরপরেও মানে ইনশাল্লাহ আপনারার দোয়ায় আর ভালোবাসা আমার পেজও 20,000 ফলোয়ার্স কমপ্লিট। সবে মানে যেইরকম আমারে সাপোর্ট কররা ভাই, আর এইরকম সাপোর্ট করি যাইবায়। আর আরও একটা মানে বিশেষ কথা কইতাম যেন আমার ফেসবুক পেজও 20,000 অইছইন, লগে আমার ইউটিউব চ্যানেল এগু আছে, আর ইউটিউব চ্যানেল এগু আপনারা সবে চিনইন, আর আমি ডিসক্রিপশনো ইউটিউব চ্যানেলর লিঙ্ক লাগাইয়া দিয়ার, আর আপনারা যদি পারইন মানে আমার ইউটিউব চ্যানেলটা মানে সবে একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবা। আমার ফেসবুক পেজর নাম অইলো গিয়া সুয়েল কে ব্লগ, আর আমার ইউটিউব চ্যানেলর নাম অইলো গিয়া সুয়েল অফিসিয়াল 02। থুড়া একটু মানে নামটা চেঞ্জ। সো ইনশাল্লাহ মানে আমার ফেসবুকো যেই রকম ভিডিও দিয়ার, এর থাকি মানে আরো ধামাকা ভিডিও মানে আমার ইউটিউব চ্যানেলো গেলে মানে আপনারা দেখতে পারবা। ফেসবুকো যেই রকম মানে আমি যেই কোয়ালিটির ভিডিও ছাড়িয়ার, এই কোয়ালিটিটা কি মানে আরো হাই কোয়ালিটি, মানে আত লাগলে মানে 100 পাওয়ার মানে ভোল্টেজ আলা এখন ভিডিও মানে আমি ইউটিউব চ্যানেলো আপলোড করিয়ার। কারণ ফেসবুকো আপনারা সবে জানইন যেন আগর হলে মানে আর্নিং সুর্নিং নাই, গতিকে ইউটিউবো মানে আমি ভিডিও বানাইয়ার 100 পাওয়ার মানে অতখান মানে ভোল্টেজ এক ভিডিওর মাঝে মানে আমি আপলোড করিয়ার। আমার ইউটিউব চ্যানেলো গেলে মানে আপনারা দেখতে পারবা। ইউটিউব চ্যানেলর নাম অইলো গিয়া সুয়েল অফিসিয়াল 02। আর ফেসবুক পেজো মানে সুখর কথা কইবার জাগা নাই, একমাত্র আপনারারে কইছি। আর আপনারা ভিডিওটা, আজকের ভিডিওটা মানে বেশ বেশ করি শেয়ার মারবা, শেয়ার মারি মানে সবর কাছে পৌঁছাইবা, কারণ সবর সাপোর্টে গিয়া আইজ আমি 20,000 ফলোয়ার্স কমপ্লিট করছি ইনশাআল্লাহ। আর আপনারা সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আর ভালা ভালা মানে ভিডিও দেওয়ার আপনারারে চেষ্টা করমু। আর আপনারা যেরকম মানে আমারে সাপোর্ট কররায়, ভালোবাসা দেরায়, ইনশাআল্লাহ ওলা ভালোবাসা দিবা।